আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব নরকের দুয়ার খুলছে ইসরায়েলে। এরপর থাকছে নেতানিয়াহুকে একাই আটকে দিলেন এরদোয়ান, কিছুই করতে পারলেন না ট্রাম্প। আরও জানিয়ে দিব আফগানিস্তানে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে পাকিস্তান, আফগানিস্তান পাকিস্তান যুদ্ধ শুরু। এবং সর্বশেষ থাকছে নিরস্ত্রীকরণ হচ্ছে হামাস, আরও 4 জিম্মির মরদেহ গেল ইসরায়েলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের বিষয়ে আপনার মন্তব্য।
নরকের দুয়ার খুলছে ইসরায়েলে। মধ্যপ্রাচ্যের আকাশ অগ্নিগর্ভ। ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র খেলায় মত্ত সবাই। সোমবারও তার ব্যতিক্রম হল না। রাতভর ইরান ইসরায়েল সংঘর্ষে প্রকম্পিত হয়েছে পুরো অঞ্চল। গভীর রাতে একযোগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং প্রতিরক্ষা অবকাঠামো। উল্টো দিকে পাল্টা জবাবা হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। ইরানি হামলার কাছে ইসরায়েল প্রতিরক্ষার প্রাচীর আয়রনডম অসহায়। দুপুরেও ইরানের আক্রমণে সাইরেনে কেঁপেছে ইসরায়েলের সীমান্ত শহর। সোমবার সকাল থেকেই ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা ছিল চরমে। দুপুরে হঠাৎ করেই গগনবিদারী সাইরেন বেজে উঠলে আতঙ্ক ছড়ায়। ইরানের কথাই হচ্ছে সত্য, বাংকারকে ইসরায়েলিদের স্থায়ী ঘর বানাতে হবে। বাংকারের বাহিরে এলেই বিপদ। গ্যালিলি থেকে হাইফা উত্তরের আকাশে ছুটে বেড়াতে থাকে ইরানি ক্ষেপণাস্ত্র। মানুষ ছুটে যায় বাংকারে। শিশুদের কোলে নিয়ে আশ্রয়কেন্দ্রে দৌড়ায় পরিবার। আকাশ জুড়ে আতঙ্ক। আগুনের ফুলঝুরি ঝরতে থাকে চারপাশে। চোখের সামনে দেখা যায় ক্ষেপণাস্ত্র প্রতিরোধের দৃশ্য। ডেভিড স্লিং এবং এরো সিস্টেম প্রতিরক্ষা ছুড়ে দিয়ে থাকে পাল্টা ক্ষেপণাস্ত্র। তবে ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে উল্টো আবাসিক এলাকায় আঘাত হানছে ইসরায়েলের ইন্টারসেপ্টরগুলো। তাই সব ইরানি ক্ষেপণাস্ত্র থামানো যায়নি। কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাইফার একটি আবাসিক এলাকায় আঘাত হানে। প্রথমে মনে হয়েছিল এটি ইসরায়েলেরই এক ব্যর্থ ইন্টারসেপ্টর, কিন্তু পরবর্তীতে তদন্তে বেরিয়ে আসে ভয়ঙ্কর তথ্য। এটি ছিল মূলত একটি ইরানি ক্ষেপণাস্ত্র, যার ওয়ারহেড অংশটি মাঝ আকাশে বিভক্ত হয়ে নজর এড়িয়ে সরাসরি মাটিতে আঘাত হানে। বিস্ফোরণে আহত হন তিনজন। ভাগ্যক্রমে কেউই নিহত হননি। ইসরায়েলি সেনাবাহিনীর স্বীকারোক্তি, এটি ছিল ডিটেকশন ব্যর্থতা। ইসরায়েল বাহিনী দাবি করছে এটি ছিল একটি প্রযুক্তিগত ত্রুটি। এই ভুল ভবিষ্যতের জন্য ভয়াবহ সংকেত, বলছেন সামরিক বিশ্লেষকরা। সকালের আলো ফোটার আগেই পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। আকাশে অন্তত 15টি ফাইটার জেট। হামলা চালানো হয় ইরানের কেরমানশাহ এলাকায়। লক্ষ্য ছিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং উৎক্ষেপণ কেন্দ্র। আইডিএফ দাবি করেছে একাধিক স্টোরেজ ও লঞ্চ প্যাড ধ্বংস হয়েছে। ইরানও চুপ করে বসেনি। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র ইব্রাহিম জুলফাকরি হুঁশিয়ারি দিয়ে বলেন, ট্রাম্প, আপনি যুদ্ধ শুরু করেছেন, শেষ করব আমরা। আগুন নিয়ে খেলেছেন, এবার তার মূল্য দিতেই হবে।
নেতানিয়াহুকে একাই আটকে দিলেন এরদোয়ান, কিছুই করতে পারলেন না ট্রাম্প। দীর্ঘ 2 বছর পর গাজায় যুদ্ধবিরতিতে পৌঁছেছে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত গাজা শান্তি পরিকল্পনা নিয়ে বেশ তৎপর ছিল আরব ও মুসলিম বিশ্বের নেতারা। শেষ পর্যন্ত মিশর, কাতার, তুরস্ক ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী যুদ্ধবিরতিতে সম্মত হয়। তবে ট্রাম্পের ঘোষিত 20 দফা প্রস্তাব নিয়ে এতদিন কোনো চুক্তি স্বাক্ষর হয়নি। শেষ পর্যন্ত নানা জল্পনা কল্পনা শেষে সোমবার মিশরের পর্যটন নগরী শারম আল শেখে ঐতিহাসিক ওই চুক্তিটি স্বাক্ষরিত হয়। এতে যোগ দেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, ইতালি সহ বিশ্বের 20 দেশের নেতারা। এই সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আমন্ত্রণ পেলেও যোগ দিতে পারেননি। আন্তর্জাতিক এই শান্তি চুক্তি সম্মেলনে ট্রাম্প মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে ফোনে কথা বলে নেতানিয়াহুর অংশগ্রহণ নিশ্চিত করেন। কিন্তু তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান নেতানিয়াহুর সেই সফর রুখে দেন। তিনি সাফ জানিয়ে দেন, নেতানিয়াহুর বিমান অবতরণ করলে তার বিমান শারম আল শেখে অবতরণ করবে না। শেষ পর্যন্ত এরদোয়ানের দৃঢ়তায় মিশর সম্মেলনে যেতে বাধ্য হন নেতানিয়াহু। তুর্কি প্রেসিডেন্ট বিমানে বসেই আলসিসিকে ফোন করে তার আপত্তির কথা জানান। এরপরই নেতানিয়াহুর সফর বাতিল হয়। এ ঘটনাটি দেখিয়ে দিলেও ট্রাম্প যতই চান না কেন, মুসলিম দেশগুলোর পক্ষে এখনও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা কঠিন। এদিকে তুরস্কে এরদোয়ানের জনপ্রিয়তা ইসরায়েল বিরোধী অবস্থানের উপর অনেকটাই নির্ভরশীল। তাই নেতানিয়াহুর সঙ্গে করমর্দন বা আলোচনার ছবি প্রকাশ পেলে তা দেশটির রাজনীতিতে নেতিবাচক প্রভাব ফেলত।
আফগানিস্তানে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে পাকিস্তান। আফগান পাকিস্তান যুদ্ধ শুরু। 24 ঘন্টা না পেরোতেই অস্ত্রবিরতি ভেঙে ফের সংঘাতে জড়িয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। এবার গোলাগুলি ছেড়ে সরাসরি রকেট হামলা শুরু হয়েছে দুপক্ষের মধ্যে। গতকাল মঙ্গলবার ভোর থেকে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি রকেট হামলার ঘটনা ঘটেছে, যা সীমান্ত এলাকায় অস্ত্রবিরতি ভাঙার প্রমাণ হিসেবে দেখা হচ্ছে। স্থানীয় সাংবাদিকদের তথ্য অনুযায়ী মঙ্গলবার ভোর 4টা নাগাদ দক্ষিণ আফগানিস্তানের কান্দাহার প্রদেশের গোড়াবাগ জেলায় রকেট হামলা চালায় পাকিস্তান। তবে হামলায় তাৎক্ষণিক হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি। এই হামলার জবাবে তালেবান সরকার নতুন করে পাকিস্তানি চৌকি এবং অবস্থানের ওপর পাল্টা রকেট হামলা চালায়। আফগানিস্তানের বিভিন্ন সূত্র মনে করছে, এতে পাকিস্তানের ভালো ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এবং ব্যাপক প্রাণহানিও ঘটেছে। অন্যদিকে পাকিস্তান দাবি করেছে যে তারা আফগানিস্তানের বিভিন্ন সেনাঘাঁটির ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছে এবং বিপুল সংখ্যক তালিবান সেনা এবং জঙ্গিদের হতাহতির ঘটনা ঘটেছে। তবে এখনও এই বিষয়ে কোনো অকাট্য প্রমাণ দিতে পারেনি দুপক্ষের কেউ। এই রকেট হামলার ফলে কাতার এবং ইরানের কথায় যে অস্ত্রবিরতি শুরু হয়েছিল তা ভেঙে পড়েছে এবং দুদেশ বড় সংঘাতের পথেই এগোচ্ছে। এর আগে গত রবিবার পাকিস্তান ও আফগানিস্তানের সেনাদের পাল্টাপাল্টি হামলায় সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পায়। আফগানিস্তানের বিমান হামলার প্রতিশোধ নিতে পাকিস্তানের সীমান্ত চৌকিতে হামলা করে তালিবানরা। আফগান বাহিনীর গুলিবর্ষণের পর পাল্টা হামলায় পাকিস্তানি সেনারা আফগানিস্তানের ভেতরে একাধিক সীমান্ত পোস্ট ধ্বংস ও ১৯টি পোস্ট দখল করে বলে দাবি করেছে ইসলামাবাদ। এতে বিপুল সংখ্যক আফগান সেনা ও জঙ্গি নিহত হয়েছে বলে দাবি পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর। আফগানিস্তানের দাবি, তাদের হামলায় পাকিস্তানের অন্তত ৫৮ জন সেনা নিহত হয়েছে। তবে পাকিস্তানের সামরিক জনসংযোগ দপ্তর আইএসপিআর রবিবার এক বিবৃতিতে ২৩ সেনা নিহত এবং অন্তত ২০০ তালিবান ও সংশ্লিষ্ট জঙ্গি নিহত হওয়ার খবর জানিয়েছে। সংঘর্ষের পর আফগানিস্তানের সঙ্গে সীমান্ত পথগুলো বন্ধ করে দিয়েছিল পাকিস্তান। তখনই সামরিক বিশেষজ্ঞরা ধারণা করেছিলেন যে দুদেশের মধ্যে বড় সংঘাত সৃষ্টি হতে যাচ্ছে, যার ফল দুদেশের পাল্টাপাল্টি রকেট হামলায় রূপ নিল।
নিরস্ত্রীকরণ হচ্ছে হামাস, আরও ৪ জিম্মির মরদেহ গেল ইসরায়েলে। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আরও ৪ ইসরায়েলি জিম্মির মরদেহ রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। বুধবার বন্দীদের দেহাবশেষ তেলআবিবে পৌঁছানোর খবরটি নিশ্চিত করেছে ইসরায়েলের সেনাবাহিনী। বিপরীতে ৪৫ ফিলিস্তিনের মরদেহ ফেরত দিয়েছে তেলআবিব। তবে ২৮ ইসরায়েলি মৃত জিম্মিকে হস্তান্তরের কথা হলেও ৮ মৃতদেহ ফেরত পাঠানোতে গাজায় অধিকাংশ ত্রাণ সরবরাহ বন্ধ রেখেছে ইসরায়েল। স্থগিত রেখেছে রাফা ক্রসিং সহ কয়েকটি ত্রাণ প্রবেশের জায়গা। এতে যুদ্ধবিধ্বস্ত গাজায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পৌঁছাতে পারছে না মৃত জিম্মিরা। মৃত জিম্মিদের হস্তান্তরে বিলম্বের কারণ হিসেবে গাজার রাস্তাঘাটের করুণ অবস্থাকে দায়ী করছে হামাস। এদিকে অস্ত্র হাতে হামাসের গাজা নিয়ন্ত্রণের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। প্রথমে সাময়িকভাবে সংগঠনকে এই অনুমতি দিলেও এখন সুর পাল্টেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাস অস্ত্র সমর্পণ না করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। হামাস যদি অস্ত্র সমর্পণ না করে তাহলে আমরা তাদের নিরস্ত্রীকরণ করব। এর জন্য তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হামাস প্রতিশ্রুতি না মানলে তাদের জন্য একেবারেই ভালো হবে না। ট্রাম্পের কথায় তাল মিলিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানান, হামাস অস্ত্র সমর্পণ না করলে গাজায় জাহান্নামের সব দরজা খুলে দেওয়া হবে। একই সঙ্গে চুক্তি অনুযায়ী গাজা পুরোপুরি অসামরিকীকরণের উপর জোর দিয়েছেন তিনি। এদিকে যুদ্ধবিরতির কয়েকদিন পার না হতে ইসরায়েলের বিরুদ্ধে তার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলের বাড়ি ফেরার পথে কয়েকজন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।